Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে কি বার?
আজকে মানডে এন্ড আমাকে এখন অফিস যেতে হবে।
সো আমরা এখন অনেক সকালবেলা উঠে গেছি, লাইক এত মেঘলা করে আছে। আজকে 8 AM এ আমার dentist এর অ্যাপয়েন্টমেন্ট আছে অ্যান্ড আমি লাইক একটা টিথ আবার রিমুভ করছি।
হুম।
একেবারে সবগুলো রিমুভ করতে পারিনি, বাট একটা একটা করে করতে হবে তো ইয়া, উইজডম টিথ আরেকটা রিমুভ করছি আজকে।
উইজডম টিথ না? ওকে।
সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো ইয়া, অনেক সকালবেলা উঠেছি, উঠে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। সকালবেলা 8টার সময় dentist এর কাছে যেতে কার ভালো লাগে বলো, তাও আবার দাঁত তুলতে। সো ইয়া, কি আর করবো, যেতে তো হবেই। ভাবলাম সকালবেলায় করে নেই, because like তাহলে সারাটা দিন পাবো রিকভার করতে, নাহলে কালকে আবার আমার কাজ আছে না, জানি না যেতে পারবো কি না আদেও কালকে কাজে, কিন্তু চেষ্টা তো করবো যাতে যেতে পারি। সো ইয়া, চলো এখন চটপট আগে একটু বেশি করে খাবার খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। এই দাঁত তুলে আসলে না আর খাবার খাওয়া যাবে না, তারপরে স্যুপ খেয়েই থাকতে হবে। তো একটু ব্রেড, একটু কফি, একটু ব্রেড বাটার না, ব্রেড জ্যাম টোস্ট অ্যান্ড একটু কফি খেয়ে নিই, তারপরে যাবো। সো চলো এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নিই।
সো বেরিয়ে পড়েছেন কৌশিক, আমাকে গাড়ি করে একটুখানি ছেড়ে দিচ্ছে। এই জাস্ট বাড়ির থেকে 5 মিনিট দূরেই। বাট কৌশিক বললো যে অফিস যাচ্ছে, তো যাওয়ার পথেও আমাকে ড্রপ করে দেবে। বাট কৌশিক থাকবে না, আমি একাই থাকবো অ্যান্ড একাই কমপ্লিট করে নেবো এটা। বাট ইয়া, it's okay. প্রচণ্ড ঠান্ডা সকালবেলা, ভাবছিলাম টুপিটা পরলেই ভালো হতো, বাট পরলাম না। তো that's okay, এখানে ভেতরেই তো থাকবো, আর যতক্ষণে শেষ হবে ততক্ষণে একটুখানি গরম হয়ে যাবে, সো it's fine. এখন চলো চটপট যাওয়া যাক dentist এর কাছে।
আমি dentist থেকে ফেরত চলে এসেছি অ্যান্ড ওপরের একটা টিথ রিমুভ করেছে। বুঝতেই পারছো আমার কথা বলতে বেশ কষ্ট হচ্ছে, তাই আজকে আমি আর খুব একটা ভ্লগ করব না। ওদিক থেকে যদি কৌশিক কিছু ভ্লগ করে তো তোমরা দেখতে পাবে। রাত্রিবেলা একটা আপডেট দিয়ে দেবো। এখন জাস্ট স্যুপ খাবো আর রেস্ট করব। তোমাদের আগে একবার ওই ফিশটা দেখিয়ে দিই, আমাদের যে গোল্ড ফিশ কি করছে ও এখন। ওর জলটা আমি পাল্টে দিয়েছি সকালবেলা। So because it's a fish bowl, এটা কোনো ট্যাঙ্ক না উইথ ফিল্টার অ্যান্ড স্টাফ, তো জলটা যদি ভালো করে রিমুভ করি তাহলে ও লাইক বেটার থাকবে। তাই জন্য আমি জলটা সকালবেলায় পাল্টে দিয়ে গিয়েছিলাম। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো ও বেশ ভালোই আছে, মজাতে ঘুরে বেড়াচ্ছে, পাখনা নাড়াচ্ছে। নিচে একটা শেল রেখেছি আমি, লাইক একটা পাওয়ার শেল ছিল আমার কাছে। সো ইয়া, আর একটুখানি খাবার দিয়ে দেবো একটু পরে। এইমাত্র জলটা পাল্টেছি, খুব একটা খাবার খাচ্ছে না, এমন ছোট একটা মাছ তো অত বেশি খাচ্ছে না। সো ইয়া, বাট আমি অনেক অবসেসড বারবার বারবার খাবার দিতে। বাট ইয়া, ও খুশিতেই আছে, বেশ নড়ছে চড়ছে, ভালোই আছে। একটু লোনলি হবে হয়তো, এই জন্য বারবার এসে আমি কথা বলছি।
So yeah, আজকে Monday and yeah, অনেক busy অফিসে। So yeah, just পনসনবিতে গেলাম and yeah, just একটা কফি এনজয় করছি and yeah, just হাঁটবো and yeah, তারপরে অফিসে চলে যাবো। Alright.
Okay, so finally দুপুরবেলা বসেছি আজকের ভিডিওটা লাইক এডিট করতে আর আপলোড করতে। দেখো সব কিছু নিয়ে বসেছি, জল, ব্ল্যাঙ্কেট, হট ওয়াটার বটল আর এটা আমার হেডফোন। সো ইয়া, আজকের ভিডিওটা এখন এডিট করব, করে আপলোড করব। এখন একটুখানি বেটার ফিল হচ্ছে। আমি অনেকগুলো পেন কিলার নিয়ে নিয়েছি যাতে কোনো প্রবলেম না হয়। বাট হ্যাঁ, দেখি কীরকম যায়। লিকুইড স্যুপস অ্যান্ড এইসবই খাবো আজকে, সলিড ফুড খাওয়া যাবে না। কিন্তু জানি না কেন একদিন সলিড না খেলে যেন কেমন একটা ফিল হচ্ছে। So yeah, it's really weird. রোজ খাবার খেতে ইচ্ছে করে না, আর একদিন বলেছে লিকুইড খাবার খেতে, এখন মনে হচ্ছে যেন একটুখানি ডাল ভাত খাই। বাট ইয়া, এনিওয়ে, চলো এখন চটপট ভিডিওটাকে আপলোড করে নিই। আপলোড করে তারপরে দেখছি কৌশিক আসুক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
সো এখন আমি কস্টকোতে আছি, ফিউ জিনিস আনতে হবে বাড়ির জন্য। এটা আমার ফেভারিট সেকশন, এই তো সব টিভি আইল। অলরাইট, অনেক ডিস্ট্রাকশন হয়ে গেছে, এখন আমি টাস্কটা করি।
সো আজকে বিকেলবেলা আর খুব একটা ভ্লগ করা হয়নি because আমার শরীরটা অনেক খারাপ ছিল অ্যান্ড ইয়া, পেন কিলার্স অনেকগুলো খাচ্ছি, সো একটু বেটার ফিল হচ্ছে এখন। বাট এখন জাস্ট শুয়ে পড়বো। তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।